নমস্কার, জয় মা কামাখ্যা। তন্ত্রশাস্ত্রে যে ষটক্রিয়া আছে তার মধ্যে বশীকরণ একটা ক্রিয়া। আপনারা আমার কাছে বা যে কোনো তন্ত্র সাধকের কাছে বা সিদ্ধ পুরুষের কাছে আপনার মনের মানুষ যখন আপনার থেকে দূরে চলে যায় তখন তাকে নিয়ে আসার জন্য বশীকরণের প্রয়োগ করেন। বশীকরণের অনেকগুলো ভাগ নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু এত কিছু প্রয়োগ করার পরেও দেখেন আপনার বশীকরণ নানানভাবে আটকে যাচ্ছে বা সেটা ধীর গতিতে হচ্ছে, সম্পূর্ণ কাজ আসতে টাইম লাগছে, এর জন্য আপনাদের ওয়েট করতে হচ্ছে। কেন এরকম হয়? আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এবং অন্য সিদ্ধপুরুষরাও কাছ থেকেও শুনেছেন যে তাকে বন্ধনের মাধ্যমে আটকানো আছে বা তার উপরে বিপরীতমুখী প্রয়োগ করা হয়েছে। এই বন্ধনটা আসলে কি? ধরুন আপনি আপনার মনের মানুষ এক্সকে আপনার কাছে ফিরিয়ে আনতে চাইছেন এবং আপনি যখন তাকে সেই ফিরিয়ে আনতে যাচ্ছেন তখন আপনি যে ক্রিয়াটি করাচ্ছেন সেই ক্রিয়াটিকে সম্পূর্ণ করার জন্য তার উপরে বন্ধন প্রয়োগ করছেন বা তাকে বাঁধছেন। বাঁধার পরে তারপরে আপনি তাকে বশীকরণ করে নিয়ে আসছেন। একেই বলা হয় বন্ধন প্রয়োগ, যাতে দ্বিতীয় ব্যক্তি মানে সে তাকে যদি অন্য কেউ আবার তাকে আনতে যায় তার কাছে, তাহলে সেই ক্রিয়াটি হবে না বা সেই ক্রিয়াটি আটকে যাবে। একেই বলা হয় বন্ধন। ধরুন আপনি আপনার মনের মানুষকে আনতে চাইছেন, কারণ সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। এই দূরে সরে যাচ্ছে মানে কি, অনেক সময় নিজে থেকে যায় বা অনেক সময় তৃতীয় ব্যক্তি তাকে আপনার থেকে দূরে নিয়ে যাচ্ছে। সে যখন আপনার থেকে তাকে দূরে নিয়ে যাচ্ছে, সে দূরে নিয়ে যাওয়ার সময় তাকে বন্ধন করে দিচ্ছে বা তাকে বেঁধে দিচ্ছে, যাতে আপনি তাকে আপনার কাছে আর নিয়ে আসতে না পারেন। একেই বলা হয় বন্ধন ক্রিয়া। যদি তার উপরে বন্ধন ক্রিয়া করা থাকে তখন কিন্তু এই বশীকরণটা করার সময় অনেক সময় বাধার সম্মুখীন হতে হয়। তখন এই বন্ধন ক্রিয়াটিকে আগে কাটতে হয়, কেটে তারপরে আপনার কাছে আনতে হয়, তাহলেই কাজটি দ্রুতভাবে হয়। যদি প্লেন বশীকরণ করেন বা আপনি অন্য কোনো বশীকরণ প্রয়োগ করেন তখন ওই বন্ধন ক্রিয়ার জন্য আপনার ক্রিয়াটিকে আটকে যাচ্ছে। ধরুন আপনার বাড়ি আপনি পাঁচিল দিয়ে ঘিরে রেখেছেন এবং মেন গেটে আপনি তালা দিয়ে দিয়েছেন যাতে অন্য কেউ টপ করে আপনার বাড়িতে ঢুকতে না পারে। এইরকম ঠিক এই ক্রিয়াটা হয় যখন কাউকে আপনার কাছে আনার জন্য আটকে যাচ্ছে, মানে তাকে কিন্তু ঘেরা আছে, তাকে বাঁধা আছে, একেই বলা হয় বন্ধন ক্রিয়া। এই বন্ধন ক্রিয়া সম্বন্ধে যদি আর আরও বিস্তারিত জানতে চান আমাকে সরাসরি ফোন করে নেবেন এবং অবশ্যই তার উত্তর আমি দিয়ে দেব। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই জয় মা কমেন্টটি করবেন এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।